ও মা, আজকে রান্নাটা আমি করি না গো।
তোর শরীর খারাপ, কোথায় হাত ফাত পুড়বে?
না, কিছু হবে না।
আমি রান্না করছি, তুই যা।
আমি পারবো, আজকে আমি রান্না করলে তোমার ছেলে খুব খুশি হবে।
ঠিক আছে, হাত না পুড়লেই হলো।
উফ কি গরম, কিন্তু স্মেলটা দারুণ বেরিয়েছে।
বারবার বললাম আমি করছি।
তোমা হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা। আমি দাঁড়িয়ে
নুনে জহর হয়েছে খাবারগুলো, এটা একটা রান্না হয়েছে?
এটা গল্প।
চিকেনটা কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
পোলাওটা নুনে পোড়া হয়েছে বলে জোর করে বললে, মাংসটা ভালো হয়েছে তুমি জোর করে বললে না কেন? এত আস্তে করে বললে কেন? শরীর খারাপ তবুও পরের বাড়ির মেয়ে এসে এত কষ্ট করে রান্না করছে যে আমার স্বামী অফিস থেকে খেতে ভালোবাসে। আমাকে সরিয়ে দিয়ে হাত পুড়ে গেল, তবুও নিজে রান্না করলো। একবার হাতটা দেখেছো, খেয়াল করেছো হাতটা পুড়ে গেছে?
না মা, সরি, আমি তো খেয়াল করিনি, বুঝতে পারিনি।
পরের বার থেকে যেন ভুল না হয়। কত কষ্ট করে স্বামীদের জন্য রান্না করে একটু প্রশংসা পাওয়ার জন্য। সাইডে একটু নুন রাখা হয়েছিল, তুমি মাখিয়ে ফেলেছো।
আমি এক্ষুনি ওর কাছে যাচ্ছি। সরি জান, প্লেটে নুন রাখা ছিল, আমি দেখতে পাইনি, ভাতের সাথে খেয়ে নিয়েছি। খাবারটা অনেক টেস্টি ছিল। দেখি হাতে কি হয়েছে। আমাকে আর দু পিস মাংস দেবে? মাংসটা অনেক টেস্টি ছিল। আমরা চাইলেই একটু প্রশংসা করে বউদেরকে খুশি করতে পারি। হাজারো ক্লান্তির পর তারা এই প্রশংসাটুকুই চায়, সেইটুকুও আমরা দিতে চাই না।